হাই এভরিওয়ান, আমার আরেকটা মিনি ব্লগে সবাইকে welcome. ঈদের পরে বা যে কোনো সময় নানির বাড়ি ঘুরতে যাওয়াটা একটা আবেগ। এখন তো অনেক অপশন আছে ঘোরার, কিন্তু তারপরে আমরা অলওয়েজ প্রেফার করি নানির বাড়ি, মাসির বাড়ি যেতে। তাই তোমাদের সাথে শেয়ার করছি গেট রেডি উইথ মি। এখন রেডি হয়ে চলে যাব, যেহেতু আমার মা দুদিন আগে চলে গিয়েছে, আজ যাচ্ছি হচ্ছে আমরা আনতে। একটুখানি ঘোরাও হয়ে যাবে আর আমার মাকে আনাও হয়ে যাবে, তার জন্য সকাল সকালই রেডি হতে লেগে গেছি। আল্লাহ যতদিন আমার নানু নানিকে বাঁচিয়ে রাখবে, তার সাথে আমাদেরও, আমরা অলওয়েজ প্রেফার করব নানির বাড়ি যেতে। ছোটোবেলা থেকেই দেখে আসছি নানির বাড়ি ঘুরতে যাওয়ার একটা আলাদাই অনুভূতি থাকে। আগে তো অনেকদিন গিয়ে থাকা হতো, কিন্তু এখন তো আর সেরকমভাবে থাকা হয় না। শুধুমাত্র যাই সকালবেলার দিকে বা এরকম রাতের দিকে চলে আসি, বা থাকলে হয়তো এক দুই দিন, কিন্তু আগে অনেক থেকেছি নানির বাড়িতে। যেহেতু আমাদের বাড়ি থেকে নানির বা মাসিদের বাড়ি একটুখানি দূরে, তাই ওই মাঝে মাঝেই যাওয়া হয়। সেরকমভাবে তো আর প্রতিদিন যাওয়া হয়ে ওঠে না। যদি কাছে থাকতো তাহলে অলওয়েজ প্রেফার করতাম প্রতিদিনই যাওয়ার। আমার মনে হয় দূরে নানি বাড়ি থাকার একটাই সুবিধা, ওই যে প্যাম্পারিংটা পাই। কাছে থাকলে হয়তো ওই মজাটা পেতাম না যেটা দূরে থেকে পাই। আর সকালবেলার দিকে গিয়েছিলাম, এখানে সব রেডি করেছে হচ্ছে ফলমূল আর একটুখানি জুস। আর দুপুরে ছিল হচ্ছে আমাদের সকলের পছন্দের এগ চিকেন বিরিয়ানি। তারপর সবাই মিলে লাঞ্চ করে বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। আশা করছি আমার আজকের মিনি ব্লগ তোমাদের ভালো লেগেছে। যারা এখনও আমাকে ফলো করনি অবশ্যই ফলো করে দিও। দেখা হবে পরের একটি নতুন মিনি ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।